রাজবন্দীদের মুক্তি দেওয়ার দাবি জানিয়েছেন। আরও শুনুন মুন্নি আক্তারের কাছে।
ফেব্রুয়ারি মাসের ১ তারিখে সামরিক অভ্যুত্থানের পর বিশেষ করে গত কয়েকদিন ধরে মিয়ানমারে গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা ফিরিয়ে দেওয়ার দাবিতে বিক্ষোভ হচ্ছে। প্রতিদিনই জোরালো হচ্ছে এই বিক্ষোভ। আজও সামরিক বাহিনীর নিষেধাজ্ঞা উপেক্ষা করে সারা দেশের বিভিন্ন শহরে হাজার হাজার মানুষ রাস্তায় নেমে এসেছে। তাদের হাতে পতাকা এবং অং সান সুচির ছবি। ব্যবসা প্রতিষ্ঠানগুলো আজও ধর্মঘট ডাকার কারণে সারা দেশেই বাজার ও দোকানপাট মোটামুটি বন্ধ ছিল। এর আগে সামরিক বাহিনীর দেওয়া এক বিবৃতিতে বলা হয়েছিল, যারা প্রতিবাদে অংশ নেবেন তারা তাদের নিজেদের জীবনের ঝুঁকি নিচ্ছেন। রাষ্ট্রীয় টেলিভিশনে আরও বলা হয়েছে যে প্রতিবাদকারীরা সাধারণ লোকজনকে, বিশেষ করে তরুণদের উস্কে দিচ্ছেন। তাদেরকে সংঘাতের পথে ঠেলে দেওয়া হচ্ছে, যেখানে তাদের প্রাণহানির ঝুঁকি রয়েছে। এর আগে রবিবার বিক্ষোভের সময় সহিংসতায় দুজন নিহত হয়। প্রতিবাদকারীরা ন্যাশনাল লীগ ফর ডেমোক্রেসির নেতা অং সান সুচি সহ সকল রাজবন্দির মুক্তির দাবি জানাচ্ছে। এজন্য জেনারেলদের উপর আন্তর্জাতিক চাপও ক্রমশ বাড়ছে। জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস মানবাধিকার বিষয়ে তার বার্ষিক ভাষণে আলাদা করে মিয়ানমারের পরিস্থিতির কথা উল্লেখ করেছেন। তাতে তিনি নির্যাতন বন্ধ করে রাজবন্দীদের মুক্তির দাবি জানিয়েছেন।
We see the undermining of democracy, the use of brutal force, arbitrary arrests, repression in all its manifestations, restrictions of civic space, attacks on civil society, serious violations against minorities with no accountability, including what was rightfully called
জাতিসংঘ মহাসচিব বলেন, মিয়ানমারে গণতন্ত্রের ভিত্তি দুর্বল করে ফেলা হচ্ছে, সেখানে নিষ্ঠুরভাবে শক্তি প্রয়োগ করা হচ্ছে, বেআইনিভাবে গ্রেপ্তার করা হচ্ছে, সব ধরনের দমন নিপীড়নের ঘটনা ঘটছে, সংখ্যালঘু রোহিঙ্গাদের অধিকার লঙ্ঘিত হচ্ছে। তিনি বলেন, আজ আমি মিয়ানমারের সামরিক বাহিনীকে আহ্বান জানাই এমন দমন নিপীড়ন বন্ধ, বন্দীদের মুক্তি, সহিংসতা বন্ধ করার জন্য। আধুনিক বিশ্বে অভ্যুত্থানের কোনো জায়গা নেই। ইউরোপিয়ান ইউনিয়নের সদস্য দেশগুলোর পররাষ্ট্রমন্ত্রীরা বলছেন যে তারাও এখন মিয়ানমারের সামরিক সরকারের উপর নিষেধাজ্ঞা আরোপের প্রস্তুতি গ্রহণ করছেন। ফেসবুকে দেশটির রাষ্ট্রীয় টেলিভিশনের পেজটিও সরিয়ে নেওয়া হয়েছে সহিংসতায় উস্কানি দেওয়ার অভিযোগে। এর আগে রবিবার এই সামাজিক মাধ্যমটি সামরিক বাহিনীর প্রধান অ্যাকাউন্টটিও বন্ধ করে দিয়েছে।
মুন্নি আক্তার। বাংলাদেশের কয়েকটি পাবলিক বিশ্ববিদ্যালয়ে আবাসিক হল এবং ক্যাম্পাস খুলে দেওয়ার দাবিতে গত কয়েকদিন ধরে শিক্ষার্থীদের বিক্ষোভের মুখে সরকার আজ বিশ্ববিদ্যালয় খোলার কথা ঘোষণা করেছে। ঢাকায় সংবাদ সম্মেলন করে শিক্ষামন্ত্রী দীপু মনি বলেছেন, আগামী ২৪শে মে থেকে খুলে দেওয়া হবে সব পাবলিক বিশ্ববিদ্যালয় এবং ১৭ই মে থেকে আবাসিক হলগুলো খুলে দেওয়া হবে এবং তার আগে বিশ্ববিদ্যালয়ের সকল আবাসিক শিক্ষার্থী ও কর্মচারীদের করোনা ভাইরাসের টিকা দেওয়া হবে। কিন্তু কর্তৃপক্ষের এই সিদ্ধান্তে খুশি নয় সব শিক্ষার্থীরা। তাদের দাবি, এখনই হল খুলে দেওয়া হোক।
বিস্তারিত সাইয়েদা আক্তারের এই প্রতিবেদনে।
বাংলাদেশে গত এক সপ্তাহে পরপর কয়েকটি পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আবাসিক হল খুলে ক্যাম্পাস চালুর দাবিতে আন্দোলন করছেন। এর মধ্যে প্রথমে গত মঙ্গলবার বরিশাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সঙ্গে পরিবহন শ্রমিকদের মারামারির পর তারা বিশ্ববিদ্যালয়ের হল খুলে দেওয়ার দাবিতে আন্দোলন শুরু করে। এরপর বৃহস্পতিবার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, শনিবার শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এবং রোববার রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা দাবি তোলেন দ্রুত তাদের আবাসিক হল খুলে দিয়ে পাঠ কার্যক্রম চালু করতে হবে। এমন প্রেক্ষাপটে সোমবার বিষয়টি মন্ত্রিপরিষদের বৈঠকে আলোচনা হয়। এরপরই দুপুরে এক জরুরি সংবাদ সম্মেলন করে শিক্ষামন্ত্রী ডাক্তার দীপু মনি বলেন, সরকার শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার ব্যাপারে সিদ্ধান্ত নিয়েছে। আর তার অংশ হিসেবে উচ্চশিক্ষা প্রতিষ্ঠান খোলার পরিকল্পনা সম্পর্কে গণমাধ্যমকে ব্রিফ করেন শিক্ষামন্ত্রী।
যে আমাদের সকল বিশ্ববিদ্যালয়ে শ্রেণীকক্ষে পাঠদান 24শে মে থেকে শুরু হবে এবং বিশ্ববিদ্যালয়ের আবাসিক হলগুলো তার এক সপ্তাহ আগে অর্থাৎ 17ই মে খুলে দেয়া হবে। এই সময়কালে এই গত প্রায় 10-11 মাস ধরে যেভাবে অনলাইনে ক্লাস চলছিল সে একইভাবে অনলাইনে ক্লাসগুলো চলবে, কিন্তু কোনো শ্রেণীকক্ষে পাঠদান হবে না এবং সকল ধরনের পরীক্ষা এই সময়টা বন্ধ থাকবে। সব পরীক্ষাই হবে বিশ্ববিদ্যালয়ের শ্রেণীকক্ষে পাঠদান শুরু হবার পরে আমরা সব পরীক্ষাগুলো গ্রহণ করব পর্যায়ক্রমে।
বিশ্ববিদ্যালয় খোলার সিদ্ধান্ত জানিয়ে শিক্ষামন্ত্রী আন্দোলনকারী শিক্ষার্থীদের বাড়ি ফিরে যেতে বলেছেন। বাংলাদেশে মহামারীর কারণে মার্চের ১৭ তারিখ থেকে বিশ্ববিদ্যালয় সহ সব ধরনের শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রয়েছে। পরে সেশন জট নিরসনের জন্য বিশ্ববিদ্যালয়গুলোতে অনলাইনে ক্লাস নেওয়া শুরু হলেও সে সুযোগ সমানভাবে সব শিক্ষার্থী নিতে পারেননি এমন অভিযোগ রয়েছে। এদিকে সংক্রমণের ঝুঁকি বিবেচনায় নিয়ে কর্তৃপক্ষ দফায় দফায় ছুটির মেয়াদ বাড়িয়েছে। সর্বশেষ ঘোষণায় ২৮শে ফেব্রুয়ারি পর্যন্ত দেশের সব শিক্ষা প্রতিষ্ঠানে ছুটি ঘোষণা করা হয়েছে। আজ শিক্ষামন্ত্রী বলেছেন, এখন পাবলিক বিশ্ববিদ্যালয় খোলার আগে সবগুলো প্রতিষ্ঠানের শিক্ষক, শিক্ষার্থী ও কর্মচারীদের টিকাদান করে মহামারীর ঝুঁকি নিরসন করা হবে।
আবাসিক হলগুলো খোলার আগেই আমরা আমাদের সকল আবাসিক ছাত্রছাত্রী শিক্ষার্থী যারা আছেন, সকল বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী, তাদেরকে আমরা টিকা প্রদানের ব্যবস্থা করব। পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে আবাসিক শিক্ষার্থীর সংখ্যা প্রায় আজ মোট 220টি হলে প্রায় 1,30,000 আবাসিক শিক্ষার্থী আছেন। তো আমরা আবাসিক সকল শিক্ষার্থীকে এই 17 মের আগেই টিকা দেবার ব্যবস্থা করব ইনশাল্লাহ।
এদিকে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আন্দোলনকারী শিক্ষার্থীদের সঙ্গে কথা বলে বোঝা যাচ্ছে, বিশ্ববিদ্যালয়গুলোতে হল খুলে দেওয়ার দাবির পেছনে একটি বড় কারণ হচ্ছে সরকারি কর্ম কমিশনের অধীনে আসন্ন বিসিএস পরীক্ষায় অংশ নিতে চান শিক্ষার্থীরা, যা আগামী মার্চ মাসে শুরু হবার কথা রয়েছে। এখন শিক্ষামন্ত্রী বলেছেন, বিশ্ববিদ্যালয় খুলে দেওয়ার তারিখের সাথে সামঞ্জস্য রেখে বিসিএস পরীক্ষার আবেদন ও পরীক্ষার নতুন তারিখ ঘোষণা করা হবে। এদিকে সরকারের এই সিদ্ধান্তে খুশি নন বেশিরভাগ আন্দোলনকারী শিক্ষার্থী। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ১০টি হলের তালা ভেঙে আবাসিক হলে উঠেছেন শিক্ষার্থীরা।
এর মধ্যে একটি ছাত্রী হলও রয়েছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সোমবার সকাল 10টার মধ্যে তাদের হল ছাড়ার নির্দেশ দিলেও তা মানেননি শিক্ষার্থীরা। এখন মে মাসে বিশ্ববিদ্যালয় খোলার সরকারি সিদ্ধান্ত প্রত্যাখ্যান করে তারা দাবি করছেন এখনই হল খুলে দিতে হবে।
আমাদের সিদ্ধান্ত আমরা আজকে হলে উঠেছি, মেয়েরা একটা হলে উঠেছি এবং পর্যায়ক্রমে মেয়েরা আমরা অন্যান্য হলগুলোতে উঠে যাব। আমরা 17 মে পর্যন্ত অপেক্ষা করব না। অনেক স্টুডেন্ট কিন্তু আমাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নিম্ন মধ্যবিত্ত বা মধ্যবিত্ত পরিবার থেকে উঠে এসেছে। তো এই স্টুডেন্ট গুলো বিগত এক বছর যাবৎ বাড়িতে ছিল, তো এদেরকে টিউশনের জন্য অনেকে এখানে আসতে হয়েছে। তাছাড়া আমাদের বিশ্ববিদ্যালয়ের কিছু ব্যাচের ফাইনাল পরীক্ষা তারা অনলাইনে নিচ্ছিল আর কি। তো সেক্ষেত্রে এই যে পরীক্ষাগুলো, এগুলোর জন্য আমাদের বিপুল পরিমাণ শিক্ষার্থীরা কিন্তু ক্যাম্পাসের আশেপাশে বিভিন্ন জায়গায় বাসা ভাড়া করে থাকতে হচ্ছিল আর কি। মূলত এই কারণেই আসলে আমাদের শিক্ষার্থীগুলোর এখানে থাকা আর কি।
এদিকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বুধবার পর্যন্ত হল খুলে দেওয়ার আন্দোলন স্থগিত করেছেন।
সায়েদ আক্তার, ঢাকা থেকে। বাংলাদেশে আজ রাতে করোনা ভাইরাস প্রতিরোধী টিকার দ্বিতীয় চালান এসে পৌঁছানোর কথা রয়েছে। প্রতি মাসে ৫০ লাখ ডোজ আসার কথা থাকলেও আজ ২০ লাখ ডোজ আসছে বলে জানিয়েছে স্বাস্থ্য মন্ত্রণালয়। কর্মকর্তারা বলছেন, প্রথম ডোজ হিসাবে ৩৫ লাখ দেবার চিন্তাও পরিবর্তন করে এখন যত ডোজ সংরক্ষণে আছে তার সবই দিয়ে দেওয়ার পরিকল্পনা নেওয়া হয়েছে। এই পরিকল্পনা পরিবর্তনের কারণ কি? আর দ্বিতীয় ডোজ দেবার মতো যথেষ্ট টিকা কি আছে কর্তৃপক্ষের হাতে? খোঁজ নিয়েছেন ঢাকায় আমাদের সংবাদদাতা শাহনাজ পারভিন।
আজ রাত 11:30টার দিকে করোনা ভাইরাস প্রতিরোধী কোভিশিল্ড টিকার ২০ লাখ ডোজ ঢাকায় এসে পৌঁছানোর কথা রয়েছে বলে জানিয়েছে বেক্সিমকো ফার্মা। ভারতের সিরাম ইনস্টিটিউট থেকে কিনে আনা ৩ কোটি ডোজের দ্বিতীয় চালান এটি। স্বাস্থ্য অধিদপ্তরের অতিরিক্ত মহাপরিচালক নাসিমা সুলতানা বলছেন, টিকার সরবরাহ নিশ্চিত রয়েছে বলেই তারা প্রথম দফায় ৩৫ লাখের চিন্তা পরিবর্তন করে এখন হাতে থাকা পুরোটাই প্রথম ডোজ হিসেবে দেবার পরিকল্পনা করছেন।
যে আগের যে টিকাগুলো আছে, মানে প্রথম যে আমাদের হাতে ৬০ লাখ, এটা ফার্স্ট ডোজ হিসেবেই দিয়ে দেওয়া হবে। মানে মাঝখানে একটা পরিবর্তন হলো যে ৩৫ লাখ দেওয়া হবে এবং ৩৫ লাখ সেকেন্ড ডোজে দেওয়া হবে। চেঞ্জ হয়েছে যে না, এই ৬০ লাখই ফার্স্ট ডোজই দেওয়া হবে। এটা তো চলমান প্রক্রিয়া। গ্লোবালি ভ্যাকসিন ক্রাইসিস আছে, সাপ্লাই প্রথম একদম আগে ছিল যে পরবর্তী চালান, যখন প্রথম চালান দিয়েছিল তখন ছিল যে পরবর্তী চালান ৫০ লাখ আসবে, কিন্তু এটা তো বেশ কিছুদিন ধরেই যে এখন আপাতত এই সপ্তাহে এটা ২০ লাখ পাওয়া যাবে এরকমই জানতাম।
গত ২৫ জানুয়ারি অক্সফোর্ড অ্যাস্ট্রাজেনেকার তৈরি এবং ভারতের সেরাম ইনস্টিটিউটের উৎপাদিত ৫০ লাখ ডোজের প্রথম চালান বাংলাদেশে এসে পৌঁছায়। তবে এর আগেই ভারত সরকারের উপহার দেয়া ২০ লাখ ডোজ ঢাকায় এসেছে। ২৭শে জানুয়ারি এই টিকা প্রথম দেয়া হয় পর্যবেক্ষণের জন্য। আর এ মাসের ৭ তারিখ থেকে দেশব্যাপী গণটিকা কর্মসূচি শুরু হওয়ার পর থেকে গড়ে প্রতিদিন ২ লাখের মতো ডোজ টিকা দেওয়া হচ্ছে বলে কর্মকর্তারা বলছেন। আজ দুপুর পর্যন্ত নিবন্ধন হয়েছে ৩৫ লাখের বেশি। বাংলাদেশের শুরুর দিকে টিকার ব্যাপারে মানুষজনের অনাগ্রহ থাকলেও এখন আগ্রহ অনেকটাই বেড়েছে। তবে মাত্র গতকালই সিরাম ইনস্টিটিউটের পক্ষ থেকে বিশ্ববাসীকে ধৈর্য ধরার আহ্বান জানানো হয়েছে। এই প্রেক্ষাপটে বাংলাদেশ সময় মতো পর্যাপ্ত টিকা সংগ্রহ করতে কতটা সক্ষম হবে? সরকারের রোগতত্ত্ব, রোগ নিয়ন্ত্রণ ও গবেষণা ইনস্টিটিউটের প্রধান বৈজ্ঞানিক কর্মকর্তা ASM Alamgir ধারণা দিয়েছেন কি পরিমাণে টিকা আগামী কয়েক মাসে বাংলাদেশে এসে পৌঁছাতে পারে।
কোভ্যাক্স ফ্যাসিলিটিস বা আমাদের সিরাম ইনস্টিটিউট থেকে কেনা টিকা আমাদের এই পর্যন্ত আমরা ভারত সরকার থেকে 20 লক্ষ উপহার হিসেবে পেয়েছি। 3 কোটি কেনা হয়েছে, এই 3 কোটি 20 লক্ষ এবং 6 কোটি 80 লক্ষ পাবো হচ্ছে কোভ্যাক্স ফ্যাসিলিটিস থেকে, যেটা WHO এবং গ্যাভি ম্যানেজ করছে। সো মোট আমাদের কাছে আমাদের পাইপলাইনে আছে 10 কোটি ভ্যাকসিন, আমরা 5 কোটি মানুষকে ভ্যাকসিন দিতে পারবো। তো শুধু একটা সোর্স না, এখন আমরা যে কোভ্যাক্স ফ্যাসিলিটিজের ভ্যাকসিন আমরা আগামী সপ্তাহ থেকে পেতে শুরু করব। আমাদের যে পাইপলাইনে যে ভ্যাকসিন আছে সেই ভ্যাকসিন আমরা আসলে মাসে প্রায় 50 লক্ষ করে ভ্যাকসিন পাবো। আমাদের সমস্যা হওয়ার কথা না এখন পর্যন্ত।
ওদিকে এপ্রিল মাস থেকে দ্বিতীয় ডোজ টিকা দেয়া শুরু হবে বলে সরকারের পরিকল্পনা রয়েছে। আর দ্বিতীয় ডোজ দেয়া শেষ হওয়ার আগেই একই সাথে আরও নতুন নিবন্ধনকারীকে প্রথম ডোজ দেয়া শুরু করতে চায় সরকার। এরই মধ্যে শিক্ষকদের টিকা দেয়া শুরু করার ঘোষণা এসেছে। জনস্বাস্থ্য বিশেষজ্ঞ মাহফুজা রিফাত বলছেন, বারবার পরিকল্পনা পরিবর্তন হলেও তিনি মনে করছেন অনেক দেশের তুলনায় বাংলাদেশ ভ্যাকসিন দেওয়ার ক্ষেত্রে বেশ এগিয়ে রয়েছে।
এখন এটা যখন দ্রুত স্কেলে যাবে, আমরা আশা করি যে সেটাও সরকার কনসিডার করবে, যখন অনেক মানুষকে দেবে একই ধরনের সেবাটাই যেন বজায় থাকে। গ্লোবালি অনেকগুলো চ্যালেঞ্জ আছে, কিন্তু এটা সত্যি কথা, সবকিছু অতিক্রম করেও যে আমরা এ সময়ের মধ্যে আনতে পারছি, এখন পর্যন্ত প্রোগ্রেস কিন্তু আমরা আশানুরূপ আমি বলবো। কিন্তু সামনে আমাদের এটাকে ধরে রাখতে হবে যাতে কোনো রিস্ক বা চ্যালেঞ্জের মধ্যে আমরা না যাই সেটা। তবে আমাদের যে পরিমাণ জনগোষ্ঠী সে অনুপাতে তো আসলে অনেক বেশি টিকা আসা উচিত।
অন্যদিকে বাংলাদেশ সংরক্ষণের সুবিধার জন্য টিকার চালান একটু বিরতি দিয়ে আসার পক্ষপাতী বলে কর্মকর্তারা জানিয়েছেন।
শাহনাজ পারভিন ঢাকা থেকে। আপনাদের জানিয়ে দেই, আজ রাতের অনুষ্ঠানের ফোন ইনে শ্বাসতন্ত্রের বিভিন্ন রোগ এবং করোনা ভাইরাস সংক্রান্ত আপনাদের প্রশ্নের জবাব দেবেন একজন স্বাস্থ্য বিশেষজ্ঞ। এতে যোগ দিতে চাইলে 01714115578 এই নম্বরে SMS করে আপনার নাম ঠিকানা জানিয়ে দিন। অনুষ্ঠানের আগে আমরাই আপনার সঙ্গে যোগাযোগ করব। আপনারা শুনছেন বিবিসি বাংলার প্রবাহ।
এবারে পুলক গুপ্তের কাছে বিশ্বের আরও কিছু খবর।
ইটালির পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, গণতান্ত্রিক কঙ্গো প্রজাতন্ত্রে জাতিসংঘের একটি গাড়িবহরের ওপরে হামলায় দেশটিতে তাদের রাষ্ট্রদূত নিহত হয়েছেন। দেশটির উত্তরাঞ্চলীয় কানাইয়ামাহরো শহরে চালানো এই হামলায় ইটালির সামরিক বাহিনীর আরও একজন কর্মকর্তা নিহত হয়েছেন। ভিরুঙ্গা ন্যাশনাল পার্কের কর্মকর্তারা বলছেন যে হামলাকারীরা তাদেরকে অপহরণ করতে চেয়েছিল। রোয়ান্ডা ও উগান্ডার সাথে এই সীমান্ত এলাকাটিতে বেশ কয়েকটি সশস্ত্র গ্রুপ তৎপর রয়েছে। ইউরোপিয়ান ইউনিয়নের দেশগুলোর পররাষ্ট্রমন্ত্রীরা আলোচনায় যোগ দিতে ব্রাসেলসে পৌঁছানোর পর রাশিয়ার পরিস্থিতির বিষয়ে সতর্কতা প্রকাশ করেছেন, যেখানে বিরোধী নেতা আলেক্সেই নাভালনিকে ২.৫ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। জার্মান পররাষ্ট্রমন্ত্রী হেইকো মাস বলেন, তিনি আশা করছেন যে ক্রেমলিনের ওপরে আরও কিছু নিষেধাজ্ঞা আরোপের বিষয়ে তারা একমত হতে পারবেন। যুক্তরাষ্ট্রের নতুন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেনও এই আলোচনায় অংশ নেবেন। হংকং বিষয়ে চীনের শীর্ষ কর্মকর্তা হংকংয়ের রাজনৈতিক ব্যবস্থা ঢেলে সাজানোর প্রতিশ্রুতি দিয়েছেন, যার ফলে তার ভাষায় চীন বিরোধী সমস্যাকারীরা তাতে অংশ নিতে পারবে না। বেইজিংয়ে হংকং ও ম্যাকাও সংক্রান্ত অফিসের পরিচালক শিয়া বাওলং বলেছেন, নির্বাহী, আইন ও বিচার বিভাগের মতো পদগুলোতে দেশপ্রেমিকদের দায়িত্ব দিতে হবে। তার এই মন্তব্য থেকে ইঙ্গিত পাওয়া যাচ্ছে যে চীনের শাসক দল কমিউনিস্ট পার্টি হয়তো হংকংয়ের নির্বাচনী ব্যবস্থায় পরিবর্তন আনার জন্য প্রস্তুতি নিচ্ছে। এয়ার নিউজিল্যান্ড বলছে, আন্তর্জাতিক ভ্রমণ নিরাপদ করার জন্য তারা নতুন একটি ডিজিটাল হেলথ পাসপোর্ট পরীক্ষামূলকভাবে চালু করবে। ইন্টারন্যাশনাল এয়ার ট্রান্সপোর্ট অ্যাসোসিয়েশন বা IATA এই অ্যাপটি তৈরি করেছে, যাতে যাত্রীদের কোভিড পরীক্ষার ফলাফল এবং টিকা সংক্রান্ত বিস্তারিত তথ্য সংরক্ষণ করা হবে। এসব তথ্য অন্যান্য বিমান সংস্থা এবং সীমান্ত নিয়ন্ত্রণকারী কর্তৃপক্ষের সঙ্গেও শেয়ার করা হবে। IATA বলছে যে এর ফলে বিভিন্ন দেশের সরকার সীমান্ত খুলে দেওয়ার ব্যাপারে আরও বেশি আশ্বস্ত হতে পারবে। ইথিওপিয়ার উত্তরাঞ্চলীয় টিগ্রে অঞ্চলে একটি বাসের ওপরে চালানো হামলায় কমপক্ষে ৬ জন শিক্ষার্থী নিহত হয়েছে। প্রত্যক্ষদর্শীরা বলছেন যে এ সময় যে সমস্ত সৈন্যরা বাসটিকে পাহারা দিয়ে নিয়ে যাচ্ছিল তাদের সঙ্গে হামলাকারীদের সংঘর্ষ হয়। কারা এই হামলা চালিয়েছে সেটা এখনও পরিষ্কার নয়। তবে ইথিওপিয়া থেকে বিবিসির একজন সংবাদদাতা বলছেন যে সরকারের পক্ষ থেকে টিগ্রেতে যুদ্ধ শেষ হয়ে যাওয়ার ঘোষণা দেয়া হলেও সেখানকার পরিস্থিতি এখনও অস্থিতিশীল। আফগানিস্তানের সীমান্তের কাছে সন্দেহভাজন জঙ্গিদের আক্রমণে পাকিস্তানের ৪ জন নারী ত্রাণকর্মী নিহত হয়েছেন। কর্মকর্তারা বলছেন যে উত্তর ওয়াজিরিস্তানের মীর আলী শহরে তাদের গাড়ির ওপরে এই হামলা চালানো হয়। গাড়ির চালক আহত হয়েছেন। এখনও কোনো গ্রুপ এই হামলার দায়িত্ব স্বীকার করেনি। বলা হচ্ছে যে মার্কিন হামলা থেকে বাঁচতে বহু ইসলামপন্থী জঙ্গি আফগানিস্তান থেকে পালিয়ে পাকিস্তানের এই এলাকায় এসে আশ্রয় নিয়েছে।
পুলক গুপ্তের কাছে শুনলেন বিশ্বের কিছু খবর। বিবিসি বাংলার প্রবাহে এবারে খেলার খবর।
খেলার খবর পড়ছি তামিমুর রহমান। নিউজিল্যান্ড সফরকে সামনে রেখে মঙ্গলবার দেশ ছাড়বে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল। সফরে যাওয়ার আগের দিন আজ ক্রিকেটার সহ বোর্ড কর্তা ও কোচিং স্টাফদের সাথে দেখা করেছেন বিসিবির সভাপতি নাজমুল হাসান পাপন। বৈঠক শেষে গণমাধ্যমের সাথে কথা বলেন বিসিবি সভাপতি। তিনি বলেন, নিউজিল্যান্ড সিরিজের পর সাকিবের শ্রীলঙ্কা সফরেও টেস্ট সিরিজে না খেলায় স্বভাবতই মনক্ষুণ্ণ হয়েছেন তিনি। তবে শীঘ্রই নতুন কেন্দ্রীয় চুক্তিতে ক্রিকেটারদের সাথে ৩ ফরম্যাট ভিত্তিতে চুক্তি করা হবে, যেখানে ফ্র্যাঞ্চাইজি খেলতে ইচ্ছুক ক্রিকেটারদের জাতীয় দলের হয়ে খেলতে জোর করা হবে না।
মানে বিব্রত ঠিক না, মন খারাপ। আমাকে যদি বলেন মন খারাপ, আমরা কাউকে জোর করে কোথাও পাঠাবো না, যে খেলতে চায় না খেলবে না, এবং নোবডি is indispensable. আমরা চাই সকলে খেলুক, কিন্তু কারো যদি এই ন্যাশনাল টিমের চেয়ে অন্য কোনো জায়গায় খেলতে ভালো লাগে, they are free to go. এবং এই মেসেজটা সবার জন্য, it's not for Shakib Al Hasan. কন্ট্রাক্টগুলোতে আরও নতুন কিছু জিনিস এখন অ্যাড হবে, ওখানটাও ক্লিয়ারলি লেখা থাকবে যে কে কোন ফরম্যাট খেলতে চায়, তাদেরকে বলতে হবে। এবং এটাও জানতে হবে যে তাদের যদি ওই সময় অন্য কোনো জায়গায় অন্য কোনো কিছু থাকে, তাহলে তারা কি ন্যাশনাল টিমে খেলবে না ওখানে, কারণ এই কন্ট্রাক্টে যে সই করবে তাকে তখন তো আমরা যেতে দিব না।
এদিকে ক্রাইস্টচার্চে ৫ ম্যাচ সিরিজের প্রথম টি-20তে অস্ট্রেলিয়াকে ৫৩ রানে হারিয়েছে নিউজিল্যান্ড। টস হেরে ব্যাট করতে নেমে দলীয় ০ রানে মার্টিন গাপটিলকে হারালেও ডেভন কনওয়ের ৯৯ রানে ভর করে ৫ উইকেটে ১৮৪ রান স্কোরবোর্ডে তুলে কিউইরা। জবাবে ব্যাট করতে নেমে মিচেল মার্শের ৪৫ রান ছাড়া কেউই স্কোরবোর্ডে বড় রান করতে পারেননি অস্ট্রেলিয়ার। ফলে ১৫ বল আগেই ১৩১ রানেই অল আউট হয় অস্ট্রেলিয়া। ওয়েস্ট ইন্ডিজ সফরের ঠিক আগ মুহূর্তে এবার করোনায় আক্রান্ত হয়েছেন শ্রীলঙ্কান পেসার লাহিরু কুমারা। সোমবার এক বিবৃতিতে বিষয়টি নিশ্চিত করেছে শ্রীলঙ্কান ক্রিকেট বোর্ড। রোববার করোনা পরীক্ষা করান লাহিরু কুমার। এতে করোনা পরীক্ষায় ফলাফল পজিটিভ আসে তার। মার্চের ৩ থেকে ১৪ তারিখের মধ্যে ৩টি টি-20 ও ৩টি ওয়ানডে খেলবে দুই দল। করোনা নেগেটিভ হলে ২১ মার্চ থেকে শুরু হওয়া টেস্ট সিরিজে খেলতে পারবেন এই পেসার। এবারে ফুটবলের খবর। বাংলাদেশ প্রিমিয়ার লিগ ফুটবলে শেখ জামাল ধানমন্ডি ক্লাব ও পুলিশ এফসির মধ্যকার ম্যাচটি ৩-৩ গোলে ড্র হয়েছে। টানা ৪ ড্র করা শেখ জামাল ৯ ম্যাচে ১৯ পয়েন্ট নিয়ে টেবিলের ৩ নম্বরে থাকল, আর ৯ পয়েন্ট নিয়ে টেবিলের অষ্টম স্থানে রয়েছে পুলিশ এফসি। সিরিয়া ও চ্যাম্পিয়ন্স লিগে টানা ২ ম্যাচ হারের পর জয় ফেরার ম্যাচে আজ সিরিয়াতে আবারও মাঠে নামছে ইউভেন্টাস। তাদের প্রতিপক্ষ ক্রতনে। ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় রাত ১:৪৫টায়। সিরিয়ায় নাপোলির কাছে হারের পর চ্যাম্পিয়ন্স লিগে পোর্তোর কাছে ২-১ গোলে হেরেছিল পিরলোর দল। এদিকে ইংলিশ প্রিমিয়ার লিগে হাই ভোল্টেজ ম্যাচে জয় পেয়েছে ম্যানচেস্টার সিটি। আর্সেনালকে ১-০ গোলে হারিয়েছে গার্দিওয়ালা বাহিনী। এই নিয়ে টানা ১৮ ম্যাচ অপরাজিত থাকল টেবিল টপার সিটিজেনরা। এদিকে ইপিএল এর অপর ম্যাচে নিউক্যাসলকে ৩-১ গোলে হারিয়েছে ম্যানচেস্টার ইউনাইটেড। ২৫ ম্যাচে ৪৯ পয়েন্ট নিয়ে টেবিলের ২ নম্বরে আছে রেড ডেভিলরা। এদিকে লিগ ওয়ানে সমর্থকদের হতাশ করেছে পিএসজি। মোনাকোর কাছে ২-০ গোলে হেরেছে পচেত্তিনোর শিষ্যরা।
খেলার খবর শুনলেন। ভারতের পশ্চিমবঙ্গে নির্বাচনের দিন ঘোষণার আগেই কেন্দ্রীয় সরকার এক নজিরবিহীন পদক্ষেপে ওই রাজ্যে কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী পাঠিয়ে দিয়েছে। রাজ্যের নানা প্রান্তে তারা টহল দিতেও শুরু করে দিয়েছে। পশ্চিমবঙ্গে ক্ষমতাসীন তৃণমূল কংগ্রেস বলছে, বিজেপি যে রাজ্যে ভোট নয় বরং একটা যুদ্ধে লড়তে চায়, এই সিদ্ধান্ত তারই প্রমাণ। বিজেপি বলছে, পশ্চিমবঙ্গের মানুষ যাতে নিশ্চিন্তে ভোট দেওয়ার মতো পরিবেশ পায় সেজন্যই আগে ভাগে তাদেরকে সেখানে পাঠানো জরুরি ছিল। দিল্লি থেকে আরও জানাচ্ছেন শুভজ্যোতি ঘোষ।
পশ্চিমবঙ্গে ভোটের আগে সে রাজ্যে রাজনৈতিক উত্তাপ ক্রমশই বাড়ছে, আর রাজ্যে বিপুল সংখ্যায় কেন্দ্রীয় বাহিনী পা রাখার সঙ্গে সঙ্গেই তা যেন এক ধাক্কায় বেড়ে গেছে বহুগুণ। নির্বাচন কমিশন এখনও পশ্চিমবঙ্গে ভোটের দিনক্ষণ ঘোষণা করেনি, কিন্তু এর মধ্যেই রাজ্যের বীরভূম থেকে হাওড়া কিংবা ডায়মন্ড হারবার থেকে পটাশপুরে শুরু হয়ে গেছে মোট ১২ কোম্পানি কেন্দ্রীয় বাহিনীর টহল, রুটমার্চ ও এরিয়া ডমিনেশন। আগামী ৩ দিনের মধ্যে মোট ১২৫ কোম্পানি কেন্দ্রীয় বাহিনী রাজ্যে পাঠানো হচ্ছে। বলা হচ্ছে তারা রাজ্যে নির্বাচনের জন্য নিরাপদ ও ভয়মুক্ত পরিবেশ তৈরি করবে। তৃণমূলের মুখপাত্র ও রাজ্যের মন্ত্রী ব্রাত্য বসু অবশ্য একে বিজেপির যুদ্ধ ঘোষণা হিসেবেই দেখছেন।
এবার এই সেনাবাহিনী পাঠিয়েছে, এরপর হয়তো সাঁজোয়া গাড়ি পাঠাবে, তারপর হয়তো দেখবেন যে পুরো কার্গিল বর্ডারের ট্যাঙ্ক পাঠিয়ে দিয়েছে এখানে।
তবে পশ্চিমবঙ্গে বিজেপির ভাইস প্রেসিডেন্ট ও সাবেক পুলিশ কর্মকর্তা ভারতী ঘোষ বিবিসিকে বলছিলেন, পশ্চিমবঙ্গে রাজনৈতিক হিংসার যা ইতিহাস, তাতে নির্বাচনের জন্য আগেভাগেই সেখানে কেন্দ্রীয় বাহিনী পাঠানো ছাড়া কোনো গতি নেই।
প্রত্যেক দিন বিরোধীদের খুন করে ফেলা হচ্ছে, কোনো সময় গাছে ঝুলিয়ে দেওয়া হচ্ছে, কোনো সময় মেরে ফেলা হচ্ছে। এবং এর আগে অতীতে যে কটা নির্বাচন হয়েছে, যে ধরনের হিংসাত্মক কার্যকলাপ করেছে তৃণমূল সরকার, তাতে মানুষ কিন্তু বাড়ি থেকে বেরিয়ে ভোটটা দিতে পারেনি। এবারে মানুষের একটাই প্রশ্ন, গ্রামে গঞ্জে অলিতে গলিতে, যে ভোটটা দিতে পারবো তো? সেই প্রশ্নের কারণেই আজকে ইলেকশন কমিশন এখানে অ্যানালিসিস করে, ভালনারেবিলিটি অ্যানালিসিস যেটাকে বলা হয়, সেটাকে করে মনে করেছে যে কনফিডেন্স বিল্ডিং মেজার্স, মানে মানুষকে আস্থা দেওয়া, ভরসা দেওয়া যে হ্যাঁ আপনি বাড়ি থেকে বেরোতে পারবেন, আপনি ভোটটা দিতে পারবেন, এই কনফিডেন্স বিল্ডিং এর জন্যই নির্বাচন কমিশন সঠিক পদক্ষেপ নিয়ে এখানে আগে আগে 125 কোম্পানি সিআরপিএফ নামিয়েছে।
রাজ্যের বিরোধী বামপন্থীরাও কেন্দ্রীয় বাহিনী পাঠানোতে অসুবিধের কিছু দেখছেন না। তবে তাঁদের প্রশ্ন, এই পদক্ষেপ ভোট ঘোষণার আগেই কেন? সিপিএম নেতা সুজন চক্রবর্তী।
আজকে যিনি মুখ্যমন্ত্রী তিনি তো বাম আমলে বরাবর বলতেন যে কেন্দ্রীয় প্রশাসন বা কেন্দ্রীয় পুলিশকে দিয়ে ভোট করাতে হবে, ফলে তাদের তো আপত্তি করার কোনো কারণ নেই। শুধু ভোটের দিন ঘোষণা হলো না, তার আগে কেন্দ্রীয় বাহিনী, এটা একটু আনইউজুয়াল।
সচরাচর হয় না।
এরই মধ্যে রবিবার বিকেলে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সিবিআই এর কর্মকর্তারা তৃণমূল নেতা অভিষেক ব্যানার্জির বাড়িতে গিয়ে তাঁর স্ত্রীর বিরুদ্ধে একটি কয়লা দুর্নীতির মামলায় নোটিশ ধরিয়ে এসেছেন। তৃণমূল মনে করছে কেন্দ্রীয় সরকার তার অধীনস্থ সংস্থাগুলোকে দিয়ে বিরোধী নেতাদের যেভাবে ভয় দেখিয়ে থাকে, এটাও তেমনই একটা পদক্ষেপ। আর নির্দিষ্টভাবে এই ঘটনার উল্লেখ না করেও মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ঠিক তারপরই ঘোষণা করেন, তাঁদের ভয় দেখানোর চেষ্টা কিছুতেই সফল হবে না।
আপনাদের ধমকানি চমকানি আর জেল টেল দেখিয়ে প্লিজ আমাদের ভয় দেখাবেন না। এটা আমরা অনেক দিন আগে পার হয়ে এসেছি। বন্দুকের সাথে যারা লড়াই করে এসেছি তারা আবার র্যাটের সাথে লড়াই করতে ভয় পাবো কেন? নেংটি ইঁদুরের সাথে লড়াই করতে কিসের জন্য ভয় পাওয়ার কারণ নেই। আমার যতক্ষণ দেহে প্রাণ রইবে আমি কোনো ধমকানি চমকানিকে ভয় পাই না এবং পাবো না। আমাদের মেরুদণ্ড ভেঙে দেওয়া অত সহজ নয়, আর আমাদের চোখ উপড়ে দেওয়া অত সহজ নয়।
পশ্চিমবঙ্গে ক্ষমতা দখলের জন্য বিজেপি যে মরিয়া ও সর্বাত্মক চেষ্টা চালাচ্ছে তাতে কোনো ভুল নেই। আর কেন্দ্রে ক্ষমতায় থাকার সুবাদে তারা যে সব রকম প্রশাসনিক ক্ষমতাও পশ্চিমবঙ্গে প্রয়োগ করবে সেটাও ক্রমশই স্পষ্ট হয়ে উঠছে।
এ ছিল দিল্লি থেকে পাঠানো শুভজ্যোতি ঘোষের প্রতিবেদন। এবারে সোশ্যাল মিডিয়ার খবর।
ধন্যবাদ মিজান। সোশ্যাল মিডিয়ায় আজ বেশ কয়েকটি বিষয় ট্রেন্ড করছে, সেগুলো জানিয়ে দিতে হাজির হয়েছি আমি আফরোজা নীলা।
সঙ্গে আছি আমি তানিন মেহেদি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুটি হলে শিক্ষার্থীদের জোর করে ঢুকে পড়ার খবরটি আজ বেশ ট্রেন্ডিং। বন্ধ থাকার পরও তালা ভেঙে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শহীদুল্লাহ হল ও অমর একুশে হলে শিক্ষার্থীরা প্রবেশ করেছেন।
এরকম ছবি ও ভিডিও কিন্তু সোশ্যাল মিডিয়ায় বেশ শেয়ার হচ্ছে। এর আগে শনি ও রোববার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তালা ভেঙে হলে ঢুকে পড়ে। এই দুটি খবর নিয়ে নানা ধরনের প্রতিক্রিয়া জানাচ্ছেন সোশ্যাল মিডিয়া ব্যবহারকারীরা। হুমায়ুন আহমেদ নামে একজন লিখেছেন, সরকার করোনা করোনা করে দেশের শিক্ষা ব্যবস্থা ধ্বংস করে দিয়েছে। আর জিয়াউল করিমের মন্তব্য, সব শিক্ষা প্রতিষ্ঠান জরুরি খুলে দেওয়া দরকার। এই এক বছরের লস মিনিমাম আগামী 70-80 বছর পর্যন্ত ভোগাবে এই দেশকে।
নাজিমুদ্দিন নামের একজন বলেছেন, কি আজব ব্যাপার, শিক্ষা প্রতিষ্ঠান নিয়ে তাল বাহানা শুরু করেছে, ছাত্রদের এই কাজ করাতে বাধ্য করল।
জান্নাতুন নাহার লিখেছেন, বিশ্ববিদ্যালয়ের হলগুলো খুলে দেওয়া উচিত খুব শিগগিরই। হল খোলা থাকলে আবাসিক শিক্ষার্থীদের ভ্যাকসিন দেওয়ার কাজটাও সুন্দরভাবে সম্পন্ন করা যাবে। কত যে গরিব নিম্ন মধ্যবিত্ত স্টুডেন্ট ঝরে গেছে গত এক বছরে। টিউশন করে চলা স্টুডেন্টদের কয়জনই বা মেস এফোর্ড করতে পারে? ইউনিভার্সিটি পর্যন্ত এসে ঝরে যাওয়াটা আসলেই দুঃখজনক।
এদিকে শিক্ষামন্ত্রী দীপু মনি যে আজ বিশ্ববিদ্যালয় ও আবাসিক হল খুলে দেওয়ার সিদ্ধান্ত জানিয়েছেন সেটাও আছে আলোচনায়। কিছুক্ষণ আগেই আমাদের প্রতিবেদনে আপনারা শুনছিলেন যে মে মাসে ক্লাস শুরু হবে বলে জানিয়েছেন শিক্ষামন্ত্রী। তার এই সিদ্ধান্তের পক্ষে বিপক্ষে অনেক মতামত দেখা যাচ্ছে ফেসবুকে।
ঠিক তাই তানিন, যেমন ফুয়াদ লিখেছেন, তালা ভাঙার হালকা বাতাসে সিদ্ধান্ত পরিবর্তন।
আর মাহফুজুর রহমান লিখেছেন, তার আগেই তো বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা তালা ভেঙে হলে ঢুকছে, এটার ব্যাপারে সরকারের পদক্ষেপ কী হবে সেটাও বলা উচিত ছিল।
মোসলেউদ্দিন বলছেন, এদেশে ভাঙচুর ছাড়া কোনো কিছুই হয় না। আর অপরাজিত রুদ্র নামের একজন বলেছেন, জি বুঝছি, মুজিব বর্ষ শেষে খুলে দেওয়া হবে, কথা ক্লিয়ার।
মোহাম্মদ হাফিজ লিখেছেন, যোগ্য নেতার পরিচয় দিয়ে জনগণের মত জানুন, প্রতিষ্ঠানগুলো খুলে দিন দয়া করে। আর কামাল হোসেনের প্রশ্ন, কেন 24শে মে? আমি মনে করি এই মাসেই শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া উচিত। আর জয় কাদের লিখেছেন, একেবারে কোরবানি ঈদের পরে খুললে খুব ভালো হতো। দেখা যাচ্ছে যে নানা ধরনের মন্তব্য কিন্তু আছে তানিন।
হ্যাঁ, মজার মজার মন্তব্য করেছেন। আবার যেমন তাজুল ইসলাম বলেছেন, আমি কি জানতে পারি কোন মে মাসে, 2022-এর মে নাকি 2023 সালের মে মাসে?
আর মাহমুদুর রহমান লিখেছেন, খুলে দিয়ে কি লাভ, কত স্কুলের তালার চাবি হারিয়ে গেছে, এখন আলাদা একটা বাজেট প্রণয়ন দরকার। এদিকে যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে ঢাকা ছেড়েছেন বাংলাদেশের অলরাউন্ডার ক্রিকেটার সাকিব আল হাসান, এই খবরটিও আছে আলোচনায়। নতুন সদস্য আগমন উপলক্ষে পরিবারের পাশে থাকতেই রোববার রাতে মাকে নিয়ে ঢাকা ছাড়েন তিনি। এই কারণে নিউজিল্যান্ড সিরিজ থেকে তিনি ছুটি নিয়েছেন। এছাড়াও আইপিএল এর জন্য খেলছেন না শ্রীলঙ্কার বিপক্ষে টেস্ট সিরিজ। আর এই নিয়ে ক্রিকেট ভক্তদের মাঝে কিন্তু মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে।
যেমনটি রিয়াদ লিখেছেন, সাকিবের সিদ্ধান্ত খারাপ না, আইপিএলে খেলতে যাওয়ায় খারাপ কিছু দেখছি না, শ্রীলঙ্কার সাথে খেলতে পারবে না এজন্য ট্রল করা উচিত না একদমই।
তিনি আসলে ট্রোলের বিপক্ষে লিখেছেন বোঝা যাচ্ছে। আর মোহাম্মদ কাউসার মিয়ার মন্তব্য, শুধু সাকিব নয়, বাংলাদেশ কোনো ভালো খেলোয়াড় পাবে না যদি খেলোয়াড়দের নিয়ে রাজনীতি করে। নোয়াখালীর কোম্পানিগঞ্জের বসুরহাটে 144 ধারা, এই খবরটিও শেয়ার করছেন অনেকে। মূলত নোয়াখালীতে আওয়ামী লীগের দুপক্ষের সংঘর্ষের যে ঘটনাটি ঘটে দুদিন আগে, সেই ঘটনায় কয়েকজন আহত এবং একজন সাংবাদিক নিহত হবার ঘটনাটি নিয়ে নানান ধরনের আলোচনা দেখা যাচ্ছে। বিশেষ করে খবর সংগ্রহ করতে গিয়ে সাংবাদিক বুরহান মুজাক্কিরের নিহত হবার ঘটনাটির তদন্ত হওয়া উচিত বলে মনে করছেন অনেক ফেসবুক ব্যবহারকারী। যেমন মোহাম্মদ জসিমউদ্দিন লিখেছেন যে, যাদের নেতৃত্বে মিছিল মিটিং হয়েছে তাদের মধ্যে থেকে তদন্ত সাপেক্ষে প্রকৃত অপরাধী চিহ্নিত করে বিচারের আওতায় আনা হোক।
আশিক চৌধুরী নামে আরেকজন মন্তব্য করেছেন, আমাদের দেশে প্রতিহিংসার রাজনীতি নিয়ে আর কত মায়ের বুক খালি হবে। আর মাসুদ রানা রনি নামের আরেকজন লিখেছেন, সাংবাদিক মরলে কার কি এসে যায়, সাগর রুনি হত্যাকাণ্ডের চার্জশিটটা আজও পর্যন্ত দেয়া হলো না, সাংবাদিকদের কেউ মানুষ ভাবে নাকি?
এরকম নানান ধরনের মন্তব্য আছে সোশ্যাল মিডিয়ায়। তো এইসবই ছিল আমাদের আজকের আপডেট। ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।
অনুষ্ঠান শেষ করার আগে এখনকার সংবাদ শিরোনাম। গণতান্ত্রিক কঙ্গো প্রজাতন্ত্রে জাতিসংঘের গাড়িবহরে চোরাগোপ্তা হামলায় ইতালির রাষ্ট্রদূত নিহত। আর বাংলাদেশের শিক্ষার্থীদের বিক্ষোভের মুখে পাবলিক বিশ্ববিদ্যালয় ও আবাসিক হল ঈদের পর খুলে দেওয়ার কথা ঘোষণা করেছে সরকার। আমাদের পরবর্তী অধিবেশন পরিক্রমা শুনবেন আশা করে বিবিসির লন্ডন স্টুডিও থেকে আমি মিজানুর রহমান খান আপাতত এখানেই বিদায় চাইছি। ধন্যবাদ ব্যস্ততার মধ্যেও আমাদের অনুষ্ঠান শোনার জন্য।
This is the BBC. There are no programmes on this channel at present. Details of all our services are at bbcworldservice.com.